এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে 10:30, আর মেয়ে ঘুমোচ্ছে। কালকে মেয়ের ফোন থেকে ভিডিও করা হয়েছিল, মেয়ে ঘুমোচ্ছে বলে এখন ভিডিওগুলো নিতে পারিনি। আমি ভাবলাম যে এই ফাঁকে আমি রান্নাবান্নাগুলো সেরে নিই, একটু দেরিতেই চ্যানেলে ভিডিওটা যাবে। আর রান্না করছি আজকে কী জানো, উচ্ছে কুমড়ো আলু সজনে ডাঁটা দিয়ে তরকারি। আর এই যে চিংড়ি মাছ এনেছিল রবিবার দিন, চিংড়ি মাছ দিয়ে দেখো দেখা যাচ্ছে কিনা কি জানি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে একদম সে বাংলাদেশের স্টাইলে করব ভুনা, চিংড়ি ভুনা ওরমভাবে রান্না করব। এই যে তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন নিয়েছি কেটে, আর টমেটো। আর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। চিংড়ি মাছের মাথাগুলো যেহেতু পুরো ফ্রেশ ছিল, দেখো সাদা, খুব ভালো মাথা। আর হাজব্যান্ড না এই মাথা দিয়ে বড়া খেতে খুব ভালোবাসে, যার জন্য একদম অল্প কটা ডাল আর অল্প কটা চাল এই মাথার সাথে ভিজিয়ে রেখে দিয়েছি। এবেলা আর করবো না, ও বেলাতে খাওয়ার আগে গরম গরম বড়া ভাজবো। দেখো একসাথে মিক্সিতে এগুলো বেটে নেব, তারপরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে, আর যেহেতু বেসন ফেসন কিচ্ছু লাগবে না, এই দিয়েই বড়া করব। তোমাদের সাথে যখন বড়াটা করবো তোমাদের সাথে শেয়ার করবো। এটা ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে রান্না বান্নার সরঞ্জাম, একটু তেতো তেতো খেতে মন হয়, তাই ভাবলাম যে না এইটাই করি। আর চিংড়ি ভুনা, মেয়ে ওসব আনাজপত্র দিয়ে তো খেতে যায় না। আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, আগে এই সজনে ডাঁটা আলু দিয়ে তরকারিটা বসাবো। আর এই যে দুধ জাল দিলাম, হাজব্যান্ড এনেছিল দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখনও দেখো না জলের বোতল ভরিনি, সব ফাঁকা। চিংড়ি মাছ ছাড়াতে কত টাইম লাগে বলো তো, তার পিঠের থেকে নোংরা বার করা, পুরো পরিষ্কার করা অনেকটা টাইম লাগে। দিয়ে এখন কাঁচা মানে কাটাকুটি সব কমপ্লিট। এই যে ঘর দূর এখনও ঝাড় দিইনি, 10:30 বেজে গেলে এই করতে করতে শুধু। তা চলো একবারে তরকারিটা বসাই, বসিয়ে ভাবছি যে ঝালটা করব। চলো। আর ওয়েদার দেখো না থমথমে হয়ে আছে, কিন্তু হালকা একটা গরম কিন্তু আছে, যে মানে সেই পাখার তলে গেলে ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত শীত, কিন্তু পাখার বাইরে দাঁড়ালে কিন্তু একটা গরম ভাব আছেই আছে। তা চলো পাঁচফোড়ন দিই, পাঁচফোড়নটা ভাজা হলে আনাজটা তুলে দেবো। দেখো পাঁচফোড়ন দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আনাজগুলোকে তুলে দেবো। একটু হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। কেন সজনে ডাঁটা যে কোনো তরকারিতে না বেশি ভাজলে সজনে ডাঁটা তেতো তেতো হয়ে যায়, বেশি ভাজতে নেই।
আর আমার একটু না উচ্ছে টুচ্ছে একটু তেতো তেতো বেশি ভালো লাগে। এক একজন আছে না উচ্ছে কড়া করে ভেজে খায়, আমার একদম ভালো লাগে না। আমার বেশি একটু কাঁচা কাঁচা থাকবে, একটু তেতো তেতো, খুব ভালো লাগে। চলো চাপা দিয়ে দিই। তরকারি নামিয়ে নিলাম, তরকারিটা হয়ে গেছে। দেখো বেশ কি সুন্দর হয়েছে, মাখা মাখা একদম। আর সজনে ডাঁটা ছিল যা সব দিয়ে দিয়েছি, সজনে ডাঁটা আমরা ভালোবাসি খেতে, দিয়ে দিয়েছি। এখন এখানে মাছটা করব, চিংড়ি মাছটা নিয়েছি একটা তেজপাতা আর আদা রসুনটা আর মিক্সিতে বাটবো না, এইটুকু আদা রসুন তো, যেহেতু যে পেঁয়াজ বেটে দেবো না ভেজে দেবো, যার জন্য এটা থেতো করে নেবো। আর এই যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই কড়াই দিয়ে দিয়েছি তেল, চিংড়ি মাছটা ভেজে নিই। চিংড়ি মাছ ছেড়ে দিলাম, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হোক, খুব বেশি ভাজবো না তাহলে শীতে হয়ে যাবে। চিংড়ি মাছগুলো তুলে নিলাম। আর এই যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ আর টমেটো একটু ভাজা ভাজা করে আর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তাহলে এটা একটু চাপা দিয়ে দিই, মজে আসবে। তাহলে চিংড়ি মাছগুলো তুলে যে পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেল, নুন দিলাম, দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিই, একটু নরম হয়ে আসলে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একটু ফুটে এলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। দেখো চিংড়ি মাছটা তৈরি হয়ে গেছে। তোমাদের বলেইছিলাম আজকে যে বাংলাদেশের স্টাইলের চিংড়ি ভুনা রান্না করব, আর সেইভাবেই করেছি। শুধু আমি জিরে গুঁড়োটা দিইনি, যেটা ওরা দেয়, জিরে গুঁড়োটা ছিল না। আর অসাধারণ খেতে হয়েছে। তা আমি একটুখানি মুখে দিয়েছিলাম যে কেমন নুন টুন হয়েছে কি না, মাকে দিয়ে দিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 1:40। এখন আমি যাচ্ছি লাইভে, লাইভ থেকে এসে তারপরে খাবো। দেখো কি দারুণ হয়েছে। চলো। আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন লাইভে বসবো। লাইভে বসার পর তারপরে উঠে খাওয়া দাওয়া করবো, তাড়া নেই কিছু। তা ভাবলাম আগে না আগে লাইভে বসি তারপর খাবো, কারণ খেয়ে উঠলে না, আর যেহেতু মাথা ভেজা আছে এমনি ঘুম এসে যাবে। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল। দিয়ে দেখো না আর গরমটা না এখন লাগছে, শুয়ে পড়েছিলাম এখানে। আজ ভিডিও 12:30টার সময় ভিডিও এডিট করে চ্যানেলে গেছে, দেরি হয়ে গেছিলো। মেয়ে কালকে না ভিডিওগুলো দেয়নি রাত্রিবেলা, আজ তাই বকছিলাম ওকে যে সকাল 9:30 10টার মধ্যে আমি ভিডিওটা দিয়ে দিই, তুই দিস না কেন? ওর ফোনেতে কিছু কিছু ক্লিপ নিই যখন আমার ফোনটা হয়তো চার্জে থাকে।
দিয়ে দেরি হয়ে গেল আজকে, ওই জন্য না আমি এখানে এডিট করতে করতে আমার চোখ লেগে গেছে। মা চলে গেল 12:30টার সময়, তখন থেকে দিয়ে তার গোছগাছ করে সকালেই তো আমার তো সব বাসি কাজ হয়ে যায়, তোমাদের বলেছি সব বাসি কাজ কমপ্লিট, শুধু রান্নাটাই বাকি থাকে। আর মা নিয়ে এসছে আজকে পুঁই শাক, মানে কাঁচা পুঁই শাক, কালকে রান্না করব। তা বেগুন আর কুমড়ো তো আছে, আর মা পুঁই শাকটা নিয়ে এসছে, কালকে করে ফেলবো নিরামিষ একটা তরকারি পুঁই শাকের। আর দেখি যাই হোক কিছু করবো। আর এখন ঠান্ডা ঠান্ডা তো ডিমটা করলেও খারাপ লাগবে না, ভালো লাগবে। তা চলো এখন আমি লাইভে বসি, লাইভ থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো, গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আর এখন করছি কি জানো তো, চা। এই যে র চা করলাম আদা দিয়ে, আর এই যে চাউমিন বসিয়েছি, চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন করবো চাউমিন। এখন বাজে হচ্ছে 7:30। হাজব্যান্ড বললো যে চাউমিন করে রাখো টিফিনে, চাউমিন খাবো। কেন করি? আর আজকে জানো একটা গুমোট গুমোট ভাব আছে মা, জানো। আর মাও এসছে আজকে, ওই যে মা বসে আছে। দিয়ে চাউমিন করে মা আর আমার জন্যই আদা চা করলাম, আর হাজব্যান্ডকে একটুখানি আরেকটু চা পাতা দিয়ে কড়া করে ওকে দুধটা দিয়ে দেবো চায়। চলো চাউমিনটা করি, দেখাচ্ছি। একটুখানি ভাজা ভাজা হয়েছে, হলুদ দিইনি, শুধু নুন দিয়ে ভাজছি।
আগের সপ্তাহ কিন্তু
ভাজা ভাজা করে নিয়ে,
তুই যখন এই যাইতে নষ্ট হয়ে গেছে।
না না নষ্ট হয়নি এখনো পর্যন্ত। কোথায়? সেটা তো খাওয়া হয়ে গেল, তারপরেই এনেছিলা।
আর আনিনি। আমি একবারই 3 টাকা নিয়েছি, আর আনিনি। বললে হয়, তুই বলছি আর আমি আর
দেখতে হবে, একটুখানি ভাজা ভাজা হবে। দেখো চাউমিন হয়ে গেল, একটা ডিম দিয়েছিলাম, আর এই যে ভাজা করে নি। মা একটু বকবক করছিল বলে কথা বলছিলাম আর দেখাতে ভুলে গেছি তোমাদের। ডিমটা ভেজে আর চাউমিনটা তুলে দিয়েছি। দিয়ে একটু নুনটা কম হয়েছিল, ওপর থেকে নুন ছড়িয়ে দিয়ে এই দেখো হয়ে গেল চাউমিন। মেয়েকে দিই, মাকে দেবো, আমি খাবো, আর হাজবেন্ডের জন্য রাখবো। চলো চা খেতে খেতে চা রেখে এসেছি, চা হয়ে গেল ঠান্ডা।
দেখো চাউমিনটা হয়ে গেছে। আর এই যে মায়ের জন্য আর আমার জন্য বেড়ে নিয়েছি। মা বেশি খেতে চায় না বলে অল্প একটু দিয়েছি মাকে, আর আমি একটু নিয়েছি। আর মেয়েকে ঘরে দিয়ে এসেছি, মেয়ে ঘরে বসে খাচ্ছে। আর আমাদের দুইজনের চা খাওয়া হয়ে গেছে। আর এখন চাউমিনটা বসে বসে খাবো আমরা দুইজন। দারুণ হয়েছিল কিন্তু খেতে।
এটা কি ভাজছো?
ওই যে বড়া করলাম, দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম না চিংড়ি মাছের মাথা, তারপরে তোমার ডাল, মুসুর ডাল, চাল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
হুম।
আর এখন পুঁই শাকের পাতা কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, তারপরে কালো জিরে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, বড়া করছি, ভাতের সাথে খাবো। তুমি তো ভালোবাসো খেতে।
এটা ভাত।
হ্যাঁ, ভাতটা গরম করো।
এইটা কি? এইটা
এটা আমি
আমার কিউট গার্ল।
বাবা, দেখো কত বাসন পড়ে আছে, দেখো সব মাজতে হবে।
ঠিক আছে করো, কাল সকালবেলা উঠে মেজে দেবো, তোমার চিন্তা নেই।
ও
ঠিক আছে বাই করো।
তাড়াতাড়ি করে গোছাও ওগুলো, ওদিকে লাইট।
রাতের খাবারে বসে গেছি খেতে। এই দেখো বড়া ভেজেছি, তোমাদেরকে তো দেখালাম কি সুন্দর বড়াটা খেতে হয়েছে। আর হাজব্যান্ডও ওদিকে খেতে বসে গেছে। দুপুরবেলা যে চিংড়ি মাছের সে ভুনা করেছিলাম সেটা ছিল, মেয়ে আর ওর বাবা খেলো দুজনে। আর আমি এই বড়া ভেজেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, আর এই ডাঁটা তরকারি ছিল একটু, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো ডাঁটা তরকারি ওসব অত পছন্দ করে না, ওকে দিইনি। ও বড়া দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিয়েছে। তা খুবই ভালো হয়েছিল খেতে, বড়াটা দারুণ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।